জ্যৈষ্ঠ মাসে অর্থাৎ সূর্য যখন বৃষ রাশিতে অবস্থান করেন তখন অমাবস্যা তিথি যোগে অর্ধরাত্রে বিভিন্ন প্রকারের ফলের দ্বারা দেবী কালিকার পূজন শাস্ত্র সম্মত। শাস্ত্র বলছে জ্যৈষ্ঠে মাসি তথা মায়াং সফলং কালিকা অর্চনা, অর্থাৎ বিভিন্ন প্রকার ফলের দ্বারা দেবী কালিকাকে এই তিথি যোগে পূজা করতে হবে। আবার তন্ত্রশাস্ত্র আরো বলছে যে জ্যৈষ্ঠে মাসি তমায়াং বৈ মধ্যরাত্রে মহেশ্বরী পূজয়েত কালিকাং দেবী নানা দ্রব্যোপহারকৈ, অর্থাৎ বিভিন্ন উপাদানের দ্বারা বলিদানাদি দ্বারা দেবী কালিকাকে এই তিথি যোগে পূজা করলে প্রভূত ফল প্রাপ্ত করা যায়। এই অমাবস্যাটি ফলহারিণী অমাবস্যা নামে অভিহিত হয়ে থাকে। এই বছর আগামী ছাব্বিশে মে এগারোই জ্যৈষ্ঠ ফলহারিণী অমাবস্যা তিথি পড়েছে। কালীধাম কালী মন্দিরে এই দিন যথাযোগ্য মর্যাদায় দেবী দক্ষিণা কালিকার আরাধন, পূজন, বলিদান, হোম ইত্যাদি সম্পন্ন হবে। আপনারা সবাই এই পূজার সঙ্গে সংযুক্ত হন এবং মায়ের কৃপা প্রসাদে নিজের জীবনকে ধন্য করুন।